৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা। শনিবার ৮ই নভেম্বর বিকেলে চাঁদপুর মতলব উত্তর ছেঙ্গারচর স্কুল মাঠে বিএনপির আয়োজনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ছেঙ্গারচর পৌর বিএনপির সভাপতি নান্নু মিয়া প্রধানের সভাপতিত্বে ও ছেঙ্গারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধানের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি ও চাঁদপুর ২ আসনের ধানের শীষের কাণ্ডারি ডক্টর জালাল উদ্দিন। তিনি বক্তব্যে বলেন, ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। ১৯৭৫ সালের এই দিনে সমগ্র জাতি যখন অনিশ্চয়তার সম্মুখীন, তখন সিপাহী জনতার মিলিত বিপ্লব ও জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে দেশপ্রেমের এক অনন্য নজির সৃষ্টি করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে মুক্ত করে এনে সিপাহী জনতা তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করে। তিনি ক্লান্তিময় সে অবস্থা থেকে উত্তরণ ঘটিয়ে দেশ প্রবর্তন করেন বহুদলীয় গণতন্ত্র, সূচনা করেন উন্নয়ন ও উৎপাদনের নবধারার রাজনীতি। তাই ৭ই নভেম্বর আমাদের জাতীয় জীবনের এক অনন্য ঐতিহাসিক তাৎপর্যমণ্ডিত দিন। সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আধিপত্যবাদ, একনায়কতন্ত্র, একদলীয় শাসন, জনজীবনে বিশৃঙ্খলাসহ তখনকার বিরাজমান নৈরাজ্যের অবসান ঘটে। একটি অস্থিতিশীল পরিবেশ থেকে দেশ একটি সুশৃঙ্খল পরিবেশে ফিরে আসে। এ সময় আরও বক্তব্য রাখেন প্রধান সমন্বয়ক বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ ফিরোজ আহমেদ। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন সহসভাপতি চাঁদপুর জেলা বিএনপির ডাক্তার শামীম আহমেদ। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু, যুগ্ম সাধারণ সম্পাদক কৃষক দল কেন্দ্রীয় কমিটি। আজহারুল হক মুকুল, সাবেক সহসভাপতি স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। SM Jahangir Alam প্রধান সহসভাপতি মতলব উত্তর উপজেলা বিএনপি। মিয়া মঞ্জুর আমিন স্বপন, সাংগঠনিক সম্পাদক মতলব উত্তর উপজেলা বিএনপি সহ নেতাকর্মীরা এই সময় বক্তব্য রাখেন।